নমস্কার, আমি সুজাতা। আজকে নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো কি বানাতে চলেছি, দুটো গাজর, একটা আলু, দুটো ডিম দিয়ে আর এক বাটি ময়দা দিয়ে আর চারটে পেঁয়াজ দিয়ে একটা নতুন ধরনের রেসিপি, অজানা, মানে আমি কখনোই করিনি আর কারোটাই দেখিনি, নিজের মন থেকে যেটা ইচ্ছে হলো বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আমি সব রেডি করে নিচ্ছি এক এক করে। এদিকে দেখো একটা পাত্র নিয়েছি, এই জাতীয় বাটিতে নিলে কি হাত কাচাতে সুবিধা হয়। আর দেখো গাজর কুচি, আলু কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, যেহেতু বাচ্চারা খাবে লঙ্কার মাত্রাটা অনেক কম দিয়েছি। আর তোমরা যারা বড়রা খাবে বেশি দিতেই পারো মুখের স্বাদ অনুযায়ী। তো দেখো ময়দাটাও ঢেলে দিলাম, এবার ডিমটা ফাটিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কি কি কেমন কেমনভাবে করি জিনিসটা সেটাই। এবার দুটো ডিম দেব, এই যে ডিমটা ফাটিয়ে নিলাম। জানি না খেতে কেমন হবে, শুধু দেখতে থাকো পরপর কীভাবে করি। ভালো করে মেখে নিচ্ছি ডিমটা, যা যা করেছিলাম ওর সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখেছো সুন্দর করে মেখে নিয়ে জল দিইনি কিন্তু, জলটা পরে দেব। আগে ডিমটা দিয়ে ভালো করে চটকিয়ে নিয়েছি, মাখিয়ে নিচ্ছি, হাত দিইনি, চামচ দিয়ে। তারপরে দেখো খুব ভালো করে তোমার বাইন্ডিং হচ্ছে আর কি, দেখেছ সুন্দর করে মেখে অনেকক্ষণ এক ঘন্টা মতো রেখে দেবো এটাকে। নুন মিষ্টি তো পরিমাণ করে দিতেই হবে, তো যার যার স্বাদ অনুযায়ী নুন মিষ্টি সব দেবে। ঝালটাও কিন্তু তোমরা তোমাদের মতন করেই দিও। আর দেখো বাচ্চারা ভীষণ পছন্দ করবে খেতে, যেহেতু অনেক বাচ্চারা গাজর খেতে চায় না, তাদেরকে এইভাবেই আমি করে খাওয়াই আমার বাচ্চাদের। তোমরাও তোমাদের বাচ্চাদের জন্য ট্রাই করতে পারো এভাবে। গাজর খেলো না আলু খেলো কিছুই বুঝতে পারবে না, তার সঙ্গে পেটটাও ভরা থাকবে। আর গাজরের গুণ তো অনেকটাই উপকার, তোমরা সবাই জানো। আর যে কোনো সবুজ ভেজিটেবিল মানে কালারফুল ভেজিটেবিল বাচ্চাদের জন্য অনেক উপকারী। দেখো আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার দেখো রুটির আকার, মানে গোলা রুটির আকারে আমি তৈরি করছি। এটা সন্ধেবেলায় বলো, দুপুর রাতের বেলা কিংবা সকালবেলা তোমার অন্য কিছু টিফিনের বদলে এই টিফিনটা তোমরা ট্রাই করতেই পারো। দেখেছো কত সুন্দর। এখন উল্টে দেব। তো তেলটা বেশি হয়েছে বলে হড়হড় করে সরে যাচ্ছে আর কি, যাকে বলে। তো প্রায় হয়ে এসেছে এক পাশ, এবার উল্টে দিচ্ছে আস্তে করে। দেখো কালারটা কি সুন্দর হয়েছে। হিট কমিয়ে দিলে ভালো হবে, কেননা হিট বাড়ানো থাকলে, গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকলে কিন্তু ভেতরটা কাঁচা থেকেই যাবে। সেই জন্য অনেকটা হিট কমিয়ে দিয়ে আর অল্প হিটে করতে হবে। একটু ধৈর্য নিয়ে, সময় হাতে নিয়ে এসব করতে হয়। আর দেখবে আমরা যেমন রুটি বানাই হিট বাড়িয়ে দিয়ে, কিন্তু এটাতে বাড়িয়ে দিলে একদম হবে না। তো তো যথারীতি দেখো, আমার শ্বশুরমশাই তো বাইরের খাবার খান না, তাই ঘরেই ওনাকে এই জাতীয় খাবার করে দেওয়া হয়। আর বাচ্চাদের জন্য তো অনেক উপকারী, কেন বলো তো? ডিম আছে, আলু আছে, গাজর আছে, সঙ্গে ময়দা আছে। তোমরাও ট্রাই করো, আর কেমন হলো কমেন্ট বক্সে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো কি সুন্দর কালার হচ্ছে। এই একটা একটা করে ভেজে নেব। ছেলে যেহেতু বাড়ি নেই, তো ওকে পরে দেব, আর মেয়ে শ্বশুরমশাই ওদেরকে আগে দেবো। তো দেখো এপাট ওপাশ করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব একটা বেশি করিনি, তো যে কটাই করেছি এই কটাতে হয়ে যাবে সকলের। তবে জানো তো, এটা সস দিয়ে খেতে অনেক অনেক ভালো লাগে। হয়তো সস দিয়েই খেলাম, সত্যি এক কথায় অসাধারণ হয়েছিল খেতে। দেখেছ কত সুন্দর হয়েছে? এরকম করে একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। আর খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, তোমরাও ট্রাই করো। আর আমি সত্যি মন থেকে বলছি, অনেক অনেক সুন্দর হয়েছিল। যেহেতু ডিম রয়েছে, আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে, তারপরে তোমার গাজর কুচি রয়েছে। আর এই দেখো এখন ঢেকে দিচ্ছি। তো ঢেকে দিলে কি এটা একটু মোটা হয়েছে তো তাই ঢেকে দিয়েছি। আর একটু পরিমাণে হিট বেড়ে গেছিলো, সেই জন্য একটু কালো হয়ে গেছে। তো নিজেরাই তো খাবো, অসুবিধা নেই। তো দেখো নতুন কিছু করার আনন্দটাই আলাদা। এটা আমি কখনো কোনো কারোর কাছে দেখিনি, সম্পূর্ণভাবে নিজের মাথা থেকে করেছি। দেখো অলরেডি করা হয়ে গেছে।
আমার সাতটা মতো হয়েছে, শ্বশুরমশাইয়ের দুটো, মেয়ের দুটো, তো আমি একটা খাবো আর ছেলে দেখ কত সুন্দর, কিন্তু খেতে অনেক অনেক সুন্দর হয়েছিল। গরম গরম বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে মোটেই ভালো লাগে না। তো চলো বন্ধুরা, আজকের মতো এই রেসিপিটা এখানেই রাখছি। কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও। দেখেছি এক এক করে কি সুন্দর হয়ে যাচ্ছে। তো আবার আরেকটা দিচ্ছি, তো এক এক করে হচ্ছে। এটা একটু লেগে গেছিলো, কি করব, সব সময় তো হিটটা তাক করতে পারিনি। তোমরা যারা করবে হিটটা কমিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবে, দেখবে ভেতর থেকে একদম সেদ্ধ হয়ে আসবে, নইলে কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। দেখো অলরেডি হয়েছে আর খুব সফট হয়েছিল জানো তো। তো সস দিয়ে তো অবভিয়াসলি ভালো লাগবে, তরকারি দিয়ে না খাওয়াই ভালো। সস দিয়ে যে কোনো, যে যেমন আচার খেতে ভালোবাসো সেই আচার দিয়েও খেতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও আজকের রেসিপিটা।